অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের আগামীকাল 15/7/2024 ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার বাংলা বিষয় অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই ভিডিওর মাধ্যমে তোমাদের বাংলা প্রশ্নটি রয়েছে, সেই বাংলা প্রশ্নটির সমাধান দিয়ে দিব। তো দেখো এখানে কি বলা আছে, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 শ্রেণী অষ্টম বিষয় বাংলা। তোমার বিদ্যালয়ে বিদ্যালয় উন্নয়ন বিষয়ক বৈঠক অনুষ্ঠিত হবে। এই বৈঠকে সকল শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক একত্র হয়ে শিক্ষার্থীদের নানা প্রয়োজন এবং বিদ্যালয়ের নানা সমস্যার সম্ভাবনা নিয়ে আলোচনা করবে। এই আলোচনাকে সামনে রেখে শিক্ষার্থীদের কাছ থেকে লিখিত মতামত ও চাহিদা বা দাবি আহ্বান করা হচ্ছে। বৈঠকে শিক্ষার্থীদের নানা বিষয়ে নিজেদের ভাবনা ও মতামত প্রকাশের সুযোগ থাকবে। একই দিনে বিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের নিয়ে দেয়াল পত্রিকা উন্মোচন করা হবে। দেয়াল পত্রিকা প্রকাশের জন্য শিক্ষার্থীদের কাছ থেকে সৃষ্টিশীল লেখা আহ্বান করা হচ্ছে। কাজ ক, জোড়ায় আলোচনা করে নিচের কাজগুলো করো। ১ নম্বরে রয়েছে বৈঠককে সামনে রেখে এই বৈঠকের দিনকে কেন্দ্র করে পাশে সহপাঠীর সাথে আলোচনা করে নিচের কার্যক্রমগুলো অনুসরণ করে এরপর খাতায় লিখো। তো দেখো এখানে ১ নম্বরে বলা আছে তোমার বিদ্যালয়ের বিভিন্ন প্রয়োজন বা সমস্যা খুঁজে বের করবে। ২ নম্বরে বলা আছে এইসব প্রয়োজন বা সমস্যা নিয়ে কার সাথে যোগাযোগ করতে হবে তার একটি তালিকা তৈরি করতে হবে। ৩ নম্বরে যেটি রয়েছে সেটি হচ্ছে যোগাযোগের মাধ্যম ও উপকরণ কি হতে পারে সেগুলো নির্ধারণ করতে হবে। কাজগুলো করতে গিয়ে কোন বিষয়গুলো তুমি খুঁজে পেয়েছো আর কোন বিষয়গুলো আলোচনার মাধ্যমে উঠে এসেছে তা উল্লেখ করতে হবে। প্রয়োজনে আলাদা ছক ব্যবহার করা যেতে পারে। তো দেখো নমুনা উত্তর ১ নম্বরে যেটি বলা আছে সেটির উত্তর দিব এখন। ১ নম্বরে বলা আছে তোমাদের বিদ্যালয়ের বিভিন্ন প্রয়োজন ও সমস্যা খুঁজে বের করো। তোমরা তোমাদের মতো করে তোমাদের বিদ্যালয়ে যে সমস্যাগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমরা বের করে এখানে পয়েন্ট আকারে লিখে দিবে। আমি এখানে একটি নমুনা উত্তর দিয়ে দিয়েছি, তোমরা তোমাদের মতো করে লিখে নেবে। নমুনা উত্তর, আমাদের বিদ্যালয়ের বিভিন্ন প্রয়োজন বা সমস্যাগুলো নিচে উল্লেখ করা হলো। ১ নম্বরে বলা আছে, ১ নম্বরে আমি দিয়েছি কম্পিউটার ল্যাবের অভাব, ২ নম্বরে দিয়েছি মাল্টিমিডিয়া ক্লাসরুম নেই, ৩ নম্বরে হচ্ছে আমাদের বিদ্যালয়ে দরিদ্র তহবিল নেই, ৪ নম্বরে হচ্ছে সায়েন্স ল্যাবে পর্যাপ্ত রকম পরীক্ষা নিরীক্ষা করার যন্ত্রপাতি নেই, ৫ নম্বরে হচ্ছে বিদ্যালয়ের নিজস্ব কোনো মাঠ নেই, ৬ নম্বরে আমি দিয়েছি বিদ্যালয়ের কোনো ডিবেটিং ক্লাব নেই, ৭ নম্বরে আমি দিয়েছি বিদ্যালয়ের নিজস্ব ক্যান্টিন নেই। ২ নম্বর যে প্রশ্নটি রয়েছে সেই প্রশ্নটি বলা আছে এইসব প্রয়োজন বা সমস্যা নিয়ে কার সাথে যোগাযোগ করা যায় তার একটি তালিকা তৈরি করতে হবে। নমুনা উত্তর, উল্লিখিত সমস্যাগুলো সমাধানের জন্য আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করতে পারি। ১ নম্বর হচ্ছে প্রধান শিক্ষক, ২ নম্বর হচ্ছে শ্রেণী শিক্ষক, ৩ নম্বরে রয়েছে বিদ্যালয়ের কমিটির সভাপতির সাথে যোগাযোগ করতে পারি। পরবর্তী যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে যোগাযোগের মাধ্যম ও উপকরণ কি হতে পারে সেগুলো নির্ধারণ করতে হবে। তো নমুনা উত্তর, উল্লিখিত সমস্যাটি সমাধানের জন্য আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে বিভিন্ন উপায়ে যোগাযোগ করতে পারি। ১ নম্বরে আমরা মৌখিক উপায়ে আমরা এগুলো জানাতে পারি, ২ নম্বর হচ্ছে লিখিত উপায়ে আমরা জানাতে পারি বা দরখাস্ত আকারে, ৩ নম্বরে হচ্ছে সামাজিক যোগাযোগের মাধ্যমে কিন্তু আমরা তাকে জানাতে পারি। তো এই হচ্ছে তোমাদের ১ নং প্রশ্নের সমাধান। আমরা পরবর্তী ভিডিওতে ২ নং প্রশ্নের সমাধানটি করব। সে পর্যন্ত তোমরা অবশ্যই ভালো থাকবে।